আপনারা যদি কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে যেতে চান অথবা আপনারা কোনো স্পেশাল অকেশন অ্যাটেন্ড করতে চান, তাহলে আমার দেখানো 2 স্টেপের এই ফেসিয়ালটি একবার হলেও ট্রাই করুন। ফার্স্টবারেই আপনাদের ত্বক থেকে সমস্ত ধরনের জমে থাকা নোংরা, ময়লা, মরা চামড়া, black heads, white heads remove হবে ও ত্বক ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও গ্লাস স্কিনের মতো চকচক করবে। এই রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে। ফার্স্ট স্টেপে একটি স্ক্রাবার বানিয়ে দেখাবো। তার জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ চিনি। চিনি একটি দুর্দান্ত স্ক্রাবার যা আমাদের ত্বকের মৃত কোষ অর্থাৎ মরা চামড়াকে খুব সহজেই তুলে ফেলতে পারে। এটি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে, নোংরা ময়লাকে তুলে ফেলে, সেই সঙ্গে এটি ত্বককে আর্দ্র রাখতেও সাহায্য করে। চিনির মধ্যে থাকা গ্লাইকোলিক অ্যাসিড ত্বকের মৃত কোষ দূর করার সাথে সাথে ত্বককে উজ্জ্বল মসৃণ করতে ও ত্বকের কোলাজেন উৎপাদনে সহায়তা করে। সেই সঙ্গে গ্লাইকোলিক অ্যাসিড থাকার জন্য আমাদের ত্বকের দাগ ছোপকেও এটি হালকা করে তোলে। তবে চিনি ইউজ করার সময় খেয়াল রাখবেন চিনি যেন খুব বড় দানার না হয়, তাহলে কিন্তু ত্বক ছিঁড়ে যাওয়ার অথবা লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর স্ক্রাবিং করার সময় অবশ্যই ত্বক আঙ্গুলের সাহায্যে আস্তে আস্তে করে রাব করবেন, অর্থাৎ ঘষে নেবেন। এখানে 1 চা চামচ চিনি নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ হানি অর্থাৎ মধু। ত্বকের যত্নে মধু ভীষণই উপকারী একটি উপাদান। এটি ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায়, ত্বককে ব্রাইট করে তোলে। এটি নিয়মিত ব্যবহারে ব্রণের উপদ্রব কমে যায়। এটি ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে, ফলে এটি ব্যবহার করলে ত্বক সহজে কুঁচকে যায় না বা বুড়িয়ে যায় না, ত্বক বলিরেখা মুক্ত টান টান থাকে। আর এটি একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা আমাদের ত্বকের আর্দ্রতাকে ধরে রাখে, ত্বককে নরম, কোমল, মসৃণ রাখতে সাহায্য করে। এখানে 1 চা চামচ মধু নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ অ্যালোভেরা জেল। ত্বকের যত্নে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। এটি আমাদের ত্বককে সুদিং ইফেক্ট দেয়, ত্বক থেকে দানা দানা, গুঁড়ি গুঁড়ি, র্যাশ, অ্যাকনে, পিম্পলকে ভালো করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ থাকে যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে দূর করতে এবং ব্রণকে নিরাময় করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের অতিরিক্ত তেল ও ময়লাকে দূর করে ত্বকের ছিদ্রকে পরিষ্কার করে। আপনারা যদি অ্যালোভেরা জেল দিয়ে নিয়মিত আপনাদের ত্বক মাসাজ করতে পারেন, তাহলে আপনাদের ত্বকের যৌবনকে ফিরে আনতে এটি সাহায্য করবে। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটিকে মুখের ত্বকে ও গলায় সমানভাবে আপনারা লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর ধীরে ধীরে 2 থেকে 3 মিনিট আঙ্গুলের ডগার সাহায্যে মাসাজ করে নেবেন। তাহলেই দেখবেন আপনাদের ত্বকের সমস্ত ইম্পিউরিটি, নোংরা ময়লা ও ব্ল্যাকহেডস, হোয়াইট হেডস উঠে যাবে ও ত্বক ভেতর থেকে একেবারে পরিষ্কার হবে।
এখানে মাসাজ করার পর আপনারা ত্বকটাকে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে একটি পাত্রে নিয়ে নিতে হবে হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা এক চুটকি রান্নার খাঁটি হলুদ গুঁড়া নিয়ে নেবেন। খেয়াল রাখবেন, রান্নার খাঁটি হলুদ গুঁড়াই নিতে হবে, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার বা ফ্রেগারেন্স যেন মেশানো না থাকে, তাহলে কিন্তু আপনাদের ত্বক জ্বালা করতে পারে বা আপনাদের ত্বকের ক্ষতি হতে পারে। প্রাচীন কাল থেকে রূপচর্চায় হলুদের ব্যবহার হয়ে আসছে। হলুদ গুঁড়া আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতে, ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করে। এছাড়াও এটি যদি আমাদের ত্বকে লাগানো যায় তাহলে আমাদের ত্বকে দানা দানা, র্যাশ, অ্যাকনে, পিম্পল ইত্যাদি হয় না। এবার আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রস আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, তবে এটি খালি ত্বকে কখনোই ব্যবহার করবেন না, এতে ত্বকের ক্ষতি হতে পারে। লেবুর রস সবসময় কোনো না কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। সেই সঙ্গে এটি একটি ন্যাচারাল ব্লিচের কাজ করে, ফলে এটি আমাদের ত্বককে ধবধবে ফর্সা বানায় ও এর মধ্যে থাকা ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিজ আমাদের ত্বককে ক্লিন করতেও সাহায্য করে। আমি এখানে খুবই সামান্য পরিমাণে লেবুর রস অ্যাড করলাম, আশা করি সবারই শ্যুট করবে। তবে আপনাদের ত্বক যদি ভীষণই সেন্সিটিভ হয়ে থাকে তাহলে লেবুর রস বাদ দিয়ে আপনারা টক দই অথবা টমেটোর রস অ্যাড করে দেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে আবারও দিয়ে দিতে হবে 1 চা চামচ মধু। মধু যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের দাগ ছোপ, অ্যাকনে, পিম্পল তো হয় না, সেই সঙ্গে আমাদের ত্বক উজ্জ্বল, ফর্সা, টান টান ও গ্লোয়িং রাখতে সাহায্য করে। এটি আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না, ত্বককে সব সময়ের জন্য ময়শ্চারাইজ করে রাখে। এখানে মধু নেওয়ার পর আমাদেরকে দিয়ে দিতে হবে 1 থেকে 1.5 চা চামচ মতো বেসন। তারপর প্রয়োজন মতো গোলাপ জলের সাহায্যে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী একটি উপাদান। এটি ত্বককে পরিষ্কার করতে, মৃত কোষকে দূর করতে, ট্যান সারাতে, ব্রণ কমাতে এবং ত্বকের জেল্লা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। বেসন আমাদের ত্বকের অতিরিক্ত তেলতেলে ভাবকে কমাতে সাহায্য করে এবং ব্রণের প্রবণতাকেও কমিয়ে ফেলে। এটির নিয়মিত ব্যবহারে ত্বকের ট্যান দূর হয় এবং কালো দাগ ছোপ ও ব্রণের দাগ ছোপও কমে আসে। আপনাদের কাছে গোলাপ জল যদি না থাকে তাহলে আপনারা কাঁচা দুধ অথবা পানির সাহায্যে গুলে নেবেন। আর গুলে নেওয়ার পর এটিকে মুখের ত্বকে ও গলায় সমানভাবে একটি মেকআপ ব্রাশের সাহায্যে অথবা আঙুলের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নিয়ে আপনারা 15 থেকে 20 মিনিট অথবা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। যখন প্যাকটি শুকিয়ে আসবে তখন আপনারা খুব ভালোভাবে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা দেখতে পাবেন ফার্স্টবারেই আপনাদের ত্বক আগের থেকে দ্বিগুণ পরিষ্কার, উজ্জ্বল, ঝলমল করছে।
আশা করি আজকের টু স্টেপ ফেসিয়াল রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।